প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজ 30 ডিসেম্বর সোমবার। এই ভিডিওতে আমি আজকের প্রকাশিত সংবাদপত্রসমূহের প্রধান শিরোনামগুলো নিয়ে আলোচনা করব। আমি একজন পাঠক হিসেবে এই ভিডিওটা করছি এবং আমি মূলত পরীক্ষামূলকভাবে আজকে চারটা পত্রিকা নিয়ে শুরু করতে যাচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত আমি আমার দেশ পত্রিকা নিয়ে শুরু করি। আমার দেশ পত্রিকার একেবারে ফ্রন্ট পেজে যে প্রধান শিরোনামটা করেছে লাল কালি দিয়ে, সেটা হচ্ছে খালেদা জিয়াকে শাস্তি দিয়ে পুরস্কৃত 5 বিচারপতি। ঠিক আছে, এটা হচ্ছে আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম। তারপর ডান পাশে আরেকটা নিউজ দেখতে পাচ্ছি যে হাসিনার উপদেষ্টাও পদোন্নতি বঞ্চিতদের তালিকায়। অর্থাৎ এই যে আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক কারণে কিন্তু অনেকেই পদোন্নতি বঞ্চিত হয়েছে। এইরকম পদোন্নতি বঞ্চিতদের একটা তালিকা করা হচ্ছে এখন, করা হয়েছে। তার মধ্যে এখন দেখা যাচ্ছে যে একটা অসঙ্গতি, একটা এরকম অসঙ্গতি কিন্তু অনেক দেখতে পাচ্ছি আমরা এখন। এরকম একটা অসঙ্গতি হচ্ছে কি, হাসিনার একজন উপদেষ্টা, হাসিনার উপদেষ্টাও কিন্তু এই পদোন্নতি বঞ্চিত তালিকার মধ্যে চলে এসেছে। ঠিক আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়েও কিন্তু নানা অসঙ্গতি আমরা লক্ষ্য করতে পারছি। কারণ প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আমরা জানি যে হাসিনা সরকারের সময়ে যে আমলারা ছিল, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় যে আমলারা ছিল, তারা এখনও কিন্তু ঘাপটি মেরে বসে আছে। হ্যাঁ, তার একটা প্রমাণ হচ্ছে দেখুন এই যে পদোন্নতি বঞ্চিতদের যে একটা তালিকা করেছে, এখানে হাসিনার উপদেষ্টাও কিন্তু ওই তালিকার মধ্যে স্থান পেয়েছে। এখান থেকে বোঝা যায় কিন্তু এখনও এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু নানা সমস্যা আছে। তারপর আরেকটা নিউজ আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল নতুন বাংলাদেশের রূপরেখা। ঠিক আছে, এটা হচ্ছে নাগরিক কমিটির একটা ঘোষণা। আগামীকাল 31 ডিসেম্বর হচ্ছে নতুন বাংলাদেশের রূপরেখা ঘোষণা করবে বলেছে তারা। তারপর আরেকটা নিউজ যে ট্রাইব্যুনাল ও দিল্লির যোগসাজশে সাইদির সাক্ষী গুম। ঠিক আছে, এটা একটা হচ্ছে বিরাট নিউজ, যেটা আপনারা অনেকেই জানেন যে গতকালকে থেকে এই বিষয়টা চলছে যে ট্রাইব্যুনাল ও দিল্লির যোগসাজশে সাইদির যে সাক্ষী গুম, অর্থাৎ যে সাইদের সাক্ষী যে আছে যে সুখরঞ্জন বালি, ওনার কথাই বলা হয়েছে। তারপর আরেকটা নিউজ আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি যে স্বাধীন বাংলাদেশের প্রথম গুম মেজর জলিল। ঠিক আছে, এটা নিয়ে একটা প্রতিবেদন আছে যে মেজর জলিলকে নিয়ে, তিনি হচ্ছেন স্বাধীন বাংলাদেশের প্রথম গুম, এই শিরোনামে এখানে নিউজটা করা হয়েছে। তারপর আরেকটা নিউজ যে দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনায় প্রাণ গেল 179 আরোহীর। ঠিক আছে, খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা। হ্যাঁ, এই দুর্ঘটনায় প্রাণ গিয়েছে 179 আরোহীর। তারপর এই হচ্ছে মূলত আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম। মাঝখানে আরও একটা দুইটা নিউজ আছে, এগুলো আমি বলছি, আমি প্রধান প্রধান শিরোনামগুলো নিয়ে আলোচনা করছি। এবার আমরা চলে যাব যে অন্য একটা জাতীয় দৈনিক, যে আমি নয়া দিগন্ত পত্রিকায় যাই।
আজকের নয়া দিগন্ত পত্রিকা, এখানে প্রধান শিরোনামগুলো নিয়ে এখন আলোচনা করব। এই নয়া দিগন্ত পত্রিকায় প্রথম পেজে কিন্তু অনেকগুলো আমরা নিউজ দেখতে পাচ্ছি। তার মধ্যে যেটা প্রধান শিরোনাম একেবারে লাল কালি দিয়ে লিখেছে সেটা হচ্ছে খেলাপি ঋণের ভয়ঙ্কর চিত্র বের হয়ে আসছে, ডিসেম্বর শেষে 5 লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। এই শিরোনামে যে মূলত যে খেলাপি ঋণের ভয়ঙ্কর চিত্র বের হয়ে আসছে এই শিরোনামে তারা প্রধান শিরোনাম করেছে। তারপরে ফ্রন্ট পেজে আমরা আরও নিউজ দেখতে পাচ্ছি যে সচিবালয়ে আগুনের রিপোর্ট জমা আজ, অর্থাৎ যে আজ সোমবার, আজকেই সচিবালয়ে যে আগুন লেগেছে এটা রিপোর্ট জমা হবে। হ্যাঁ, কিছু আলামত পাঠানো হবে বিদেশে এবং কিছু আলামত পরীক্ষা করবার জন্য বিদেশেও পাঠানো হবে বলছে। তারপর এখানে আরও নিউজ আছে যে অস্থায়ী পাশে সচিবালয়ে যেতে পারবেন সাংবাদিকরা, অর্থাৎ এই যে সচিবালয়ে যে আগুন লেগেছে, অগ্নিকাণ্ড হয়েছে, এর ফলে কিন্তু এখানে প্রবেশাধিকার কিন্তু সংরক্ষিত হয়ে গিয়েছে। আগের মতো কিন্তু মানে আগে যে সহজে সচিবালয়ে প্রবেশ করতে পারতো, এটা আরেকটু কঠিন হয়ে গিয়েছে। হ্যাঁ, এরকম এই যে এটা নিয়ে একটা নিউজ করেছে দেখুন যে অ্যাক্রেডিটেশন কার্ড ইস্যু হবে নতুন নীতিমালায়। হ্যাঁ, অ্যাক্রেডিটেশন কার্ড ইস্যু হবে নতুন নীতিমালায়, ঠিক আছে। তারপর আরেকটা নিউজ যে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলে সম্পাদক পরিষদের প্রতিবাদ, ঠিক আছে, যেটা যে বাতিল করছে অ্যাক্রেডিটেশন কার্ড, এটার প্রতিবাদ জানিয়েছে সম্পাদক পরিষদ, এটা নিয়ে একটা নিউজ করেছে। তারপর যে আরেকটা নিউজ আছে এখানে যে হাইকোর্টের একটি রায়কে কেন্দ্র করেই জুলাই আগস্ট আন্দোলনের সূত্রপাত, হ্যাঁ, এই শিরোনামে একটা নিউজ আছে। তারপর আরেকটা নিউজ এই যে আওয়ামী লীগের নজিরবিহীন পতন, এই শিরোনামে একটা নিউজ আছে, ফ্রন্ট পেজে আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটা নিউজ যে নতজানু নয়, দেশের পক্ষে বাস্তববাদী পররাষ্ট্রনীতি চাই, এটা বলেছে যে উপদেষ্টা মাহফুজ আলম, এই শিরোনামে একটা নিউজ আছে। হ্যাঁ, এই যে মূলত হচ্ছে এই হচ্ছে নয়া দিগন্ত পত্রিকার আজকের প্রথম পৃষ্ঠার প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও কিন্তু এখানে আরও টুকরো খবর আছে, এগুলো নিয়ে আমি আলোচনা করছিলাম। আমি মূলত প্রধান শিরোনামগুলো নিয়ে এখন আলোচনা করলাম। এরপর আমি আরেকটা জাতীয় দৈনিকে চলে যাব। এবার আমি যাব আজকের এই যে দৈনিক যুগান্তর পত্রিকায়, ঠিক আছে। আজকের দৈনিক যুগান্তর পত্রিকায় আসি আমরা। এই দৈনিক যুগান্তর পত্রিকায় একেবারে প্রধান যে শিরোনামটা সেটা হচ্ছে যে দেখুন যে কবরস্থ হচ্ছে ৭২-এর সংবিধান, ঠিক আছে। এটা ঘোষণা করেছে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ কাল, অর্থাৎ আগামীকাল। তারপর যে কবরস্থ হচ্ছে ৭২-এর সংবিধান, এই যে এই শিরোনামটা দিয়ে কিন্তু তারা আজকের প্রধান শিরোনাম করেছে। তারপর এই যে আরেকটা নিউজ, এই যে প্রশাসনের 3 স্তরে শিগগিরই পদোন্নতি। তারপরে যে ৩৫,০০০ টাকার প্রস্তাব প্রত্যাখ্যান আন্দোলনকারীদের, ঠিক আছে, এই হচ্ছে নিউজ। তারপর এখানে আরও নিউজ আছে, আমরা আরও দেখতে পাচ্ছি যে বিদেশি কিছু আলামত পাঠিয়ে পরীক্ষা, এটা হচ্ছে ওই যে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনার কথা নিউজ করা হয়েছে।
তারপরে যে সবচেয়ে বেশি আলোচনায় সংস্কার কমিশন, এই শিরোনামে একটা নিউজ আছে যে অস্থায়ী পাস আজ থেকে স্থায়ী 15 দিন পর, অর্থাৎ যে আজ থেকে যে সচিবালয়ে অস্থায়ী পাস দেওয়া হবে এবং স্থায়ী পাস দেওয়া হবে যে 15 দিন পর। পাস বলতে এখানে যে প্রবেশাধিকারকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। তারপর এখানে আরেকটা নিউজ আছে যে 4 কোটি টাকা আত্মসাতের অনুসন্ধানে দুদক, ঠিক আছে। তারপর যে টুকরো কিছু খবর আছে। এই হচ্ছে আজকের যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম প্রথম পৃষ্ঠার। এবার আমরা চলে যাব যে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। হ্যাঁ, আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় যে প্রধান যে শিরোনামগুলো এগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। যে প্রথমেই এখানে যে শিরোনাম করেছে যে ৭২ সংবিধান কবরস্থ ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার ঘোষণা আসছে, এটা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আগামীকাল, এই শিরোনামটা নিয়ে কিন্তু তারা যে প্রধান শিরোনাম করেছে। তারপরে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে যে আরও নিউজ করেছে যে কি আছে ঘোষণাপত্রে, এটা নিয়ে একটা শিরোনাম করেছে। তারপর এখানে আরও আছে যে ডান পাশে দেখতে পাচ্ছি যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, এটা বলেছেন যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব, এটা এই কথাটা জানিয়েছেন। তারপরে যে মির্জা আব্বাসের নিউজটা কিন্তু এখানে দৈনিক ইত্তেফাকের প্রথম পৃষ্ঠায় দেখতে পাচ্ছি যে সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে, এটা জানিয়েছেন মির্জা আব্বাস। তারপর আমরা এখানে আরও নিউজ দেখতে পাচ্ছি একটু পত্রিকার ফ্রন্ট পেজের নিচের দিকে যে মর্মান্তিক যে বিমান দুর্ঘটনা হয়েছে দক্ষিণ কোরিয়ায়, এই নিউজটা এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনা, প্রাণ গেল 179 জনের। হ্যাঁ, যে বিমানের লেজে আশ্রয় নিয়ে বেঁচেছিলেন দুজন ক্রু বেঁচেছিলেন, তারা যে বিমানের লেজে আশ্রয় নিয়েছিলেন, এরকমটা এখানে লিখলো। তারপর যে রিজার্ভ $21 বিলিয়ন ছাড়িয়েছে। যে মূলত এই ছিল যে আজকের এই যে দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামগুলো, প্রধান নিউজগুলো যে প্রথম পৃষ্ঠায়। সো বন্ধুরা, আমি মূলত আজকে পরীক্ষামূলক 4টা পত্রিকা নিয়ে আমি যে সংবাদপত্র বিশ্লেষণ শুরু করলাম, আমি জাস্ট প্রধান শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন, এবং আপনাদের যদি পছন্দের কোনো পত্রিকা থাকে যেটা আমরা এখানে সংযোজন করতে পারি, যেরকম আজকের সংবাদপত্র পর্যালোচনা পর্বে যেন আমি সংযোজন করতে পারি, আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দের পত্রিকার কথা জানাবেন। এবং এই ছিল যে আজকের পর্বের আলোচনা, এবং আমি চেষ্টা করব এরকম প্রত্যেক দিন প্রকাশিত দৈনিক সংবাদপত্র নিয়ে প্রধান প্রধান খবরগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। সো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।